বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় এবং খুবই ইম্পর্টেন্ট একটা টাইমে আপনাদের সাথে যে ডিসকাশনটা করছি সেটা পুরোপুরি বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিলেটেড এবং ক্রিকেট বোর্ডের ইলেকশন রিলেটেড এই আলোচনা করার আগে যদি দু তিনটা বিষয় নিয়ে একটু বলি এবং তারপরে আলোচনার ডেপতে প্রবেশ করি আপনারা অবাক হয়ে যাবেন দেখুন আমাদের অনেক ক্রিকেটার তারা যখন তাদের লোকালিটিতে যায় ওই জেলায় বা ওই বিভাগের মধ্যে জাস্ট সামান্য উইকেট ফ্যাসিলিটিস তারা পায় না যে প্র্যাকটিসটা করতে পারবে শরীফুল কদিন আগে সেই আফসোসটা করেছে আমরা জানি সবাই আমরা জানি যে বাংলাদেশের অনেক ক্রিকেটারের পারফরমেন্স মূল্যায়িত হয় না প্রপারলি আমরা জানি গামিনী ডি সিলভার মতো একজন ফালতু লোক যিনি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের উইকেটের মানকে নিচে নামিয়ে দিয়েছে এবং সেটা ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারা তারা হচ্ছে এটাকে মেনে নিয়েছে যে উইকেটের মান পড়তির দিকে অনেক বেশি খেলা হয় উইকেটের মান পড়তির দিকে যদি একসাথে আপনি মেনে নেন কামিন ডিসিলভার সাথে চুক্তি নবায়নের কোনো প্রয়োজন পড়ে না তারপর তার সাথে আমরা এক বছরের এক্সটেনশন করি কিন্তু আমরা বাংলাদেশের ক্রিকেটের দিকে তাকাই না এখন সবাই ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশন নিয়ে যেই ইলেকশনটা আগামী মাসের শেষ সপ্তাহে আগামী মাসের শেষ সপ্তাহে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন যেই ইলেকশনের আগে একটা বিশাল ঘটনা ঘটে গেছে আমিনুল ইসলাম বুলবুল এই মুহূর্তে দেশে নেই তিনি অস্ট্রেলিয়া চলে গেছেন এবং তিনি অস্ট্রেলিয়া থেকে ব্যাক করবেন যতটুকু আমার জানা রয়েছে এ মাসের সতেরো তারিখে এবং সেপ্টেম্বরের লাস্ট উইকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন হবে তার মানে আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিটিং প্রেসিডেন্ট হিসেবে ইন্টারিম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন ম্যাক্স আর পঁয়ত্রিশ দিন আমিনুল ইসলাম বুলবুল দেশে ফেরার পর আর পঁয়ত্রিশ দিনের বেশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে নেই কে হতে যাচ্ছেন বিসিবি প্রেসিডেন্ট সেটা নিয়ে বিভিন্ন ভাবে বিভিন্ন আসরে বিভিন্ন মহলে বিভিন্ন গ্রুপে অনেক ডিসকাশন এবং সেখানটায় ডিসকাশনে সবচেয়ে উল্লেখযোগ্য যে কয়েকটা নাম রয়েছে তার মধ্যে একজন রয়েছেন আলী আসগর লবি যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিএনপি যখন সবশেষ ক্ষমতায় ছিল সেই সময় প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন তামিম ইকবাল খানকে নিয়ে আলোচনা রয়েছে মাহবুব আলমকে নিয়ে আলোচনা রয়েছে কুতুবুদ্দিন আহমেদকে নিয়ে আলোচনা রয়েছে যিনি বিও এর মহাসচিব ছিলেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন সো এই জায়গা থেকে একদম দুজন একদম সরাসরি অমিট হয়ে যাচ্ছেন একজন হচ্ছেন কুতুবুদ্দিন আহমেদ তিনি ইলেকশনে থাকবেন না বা করবেন না এবং আলিয়াজ আজগর লবিও গ্রিন সিগন্যাল পাননি বলে যতটুকু আমার কাছে রয়েছে ডিসকাশনে যেই নামগুলো রয়েছে এর বাইরে তামিম ইকবাল মাহবুবানাম এবং খুব খুব চমকপ্রদভাবে এই মুহূর্তে আরেকটা নাম আমরা সব জায়গা থেকে শুনছি আমি রিপোর্ট বানানোর আগে বা করার আগেও বিভিন্ন জায়গা থেকে এই নামটা এসেছে সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল স্বয়ং পঁয়ত্রিশ দিন পরে মানে পঁয়ত্রিশ দিন দায়িত্ব পালন করবেন সতেরো আগস্টের পরবর্তী সময়ে ম্যাক্সিমাম বিফোর দ্য নেক্সট বিসিপি ইলেকশন সেই ইলেকশনে আমিনুল ইসলাম বুলবুল নিজেও একজন প্রার্থী হতে পারেন এবং সেই প্রার্থী যদি তিনি হন তাহলে পরের প্রেসিডেন্সি তিনি করবেন আসলে কি তিনি হতে যাচ্ছেন আসলে কি তামিম ইকবাল হতে যাচ্ছে নাকি আসলে হতে আমি যদি আপনাদের মাহবুবান নির্মহ আলোচনা করি আমিনুল ইসলাম বুলবুল যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে যান বা করেন তাহলে এখানটায় এই মুহূর্তে আমিনুল ইসলাম বুলবুল যেই শেপে রয়েছেন সেই শেপে থাকবেন না কেন থাকবেন না কয়েকটা পয়েন্ট এক নম্বর পয়েন্ট যেটা সেটা হচ্ছে তিনি যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন সেখানটায় এরকম অনেক আলোচনা আমরা শুনেছিলাম যে বুলবুল ভাই এই টাইমটার দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এখন এই ইন্টারিম টাইমের মধ্যে আমিনুল ইসলাম বলব যে ভালো কাজগুলো করছেন করেছেন অনেকগুলো ভালো কাজ ধরেছেন এগুলো কি শেষ করা সম্ভব তিন মাস চার মাসে তো ভাই সন্তান হয় না সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতো একটা জায়গা একটা জায়গা সেখানকার ক্রিকেট ডেভেলপমেন্ট স্ট্রাকচার ডেভেলপমেন্ট গ্রাউন্ডস ডেভেলপমেন্ট ফ্যাসিলিটিস ডেভেলপমেন্ট এতগুলো কাজ আমিনুল ইসলাম বলব ডেফিনেটলি এই তিন মাস চার মাসে করতে পারবেন না তার ডিজায়ারের জায়গাটা আমি যতটুকু জানতে পেরেছি ফর বিইং দ্য প্রেসিডেন্ট অফ ন্যাশনাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরের টার্মে

সবাই কি তার সাপোর্টে যাবে সবাই কি তাকে সাপোর্ট করবে সবাইকে আমিনুল ইসলাম বুলবুলকে পরের টার্মে দেখতে চাইবে চাইবে না একদম এই কথাটা কারো ভালো লাগছে না কিন্তু এটাই সত্যি এখানে কয়েকটা ক্যাটাগরি রয়েছে ক্লাব ক্যাটাগরি জেলা বিভাগের ক্যাটাগরি রয়েছে এক্স ক্যাপ্টেন ক্রিকেটারদের একটা ক্যাটাগরি রয়েছে এন্ড এনএসসি ক্যাটাগরি সবগুলো যদি একসাথে যোগ করা হয় নাম্বার অফ ডিরেক্টরস 25 এবং এই 25 জন ডিরেক্টর নির্ধারণ করবে পরবর্তী বিসিপি প্রেসিডেন্ট কে হবে যে নামগুলো রয়েছে এখানটায়। আবারও বলছি তামিম ইকবাল খান সাথে যে নামটা রয়েছে এবং তামিম ইকবাল খান ইজ নট ইন্টারেস্টেড আবার ক্লিয়ার করে ফর নেক্সট বিসিবি প্রেসিডেন্ট আমি যতটুকু জানি তামিম ইকবাল খান ইন্টারেস্টেড না এরকমই কাদা ছোটাছর জায়গায় তিনি আসতে ইন্টারেস্টেডটা ক্রিকেটে কাজ করতে চান এটা সত্য বিসিবি প্রেসিডেন্ট তিনি ইলেকশন করতে চান না তামিম ইকবালের যেই আপডেটটা আমার কাছে রয়েছে মাহবুবানাম গত প্রায় পঁচিশ ছাব্বিশ বছর থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বিভিন্ন রোলে তিনি থেকেছেন বর্ষিয়ান সংগঠক সাথে ভালো সম্পর্ক এবং ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে যে কয়েকজন ইনফ্লুয়েন্সিয়াল ডিরেক্টর রয়েছেন মাহবুব ভাই তাদের একজন সো মাহবুব আনামের সেই ডিজায়ারটা তিনি কোথাও প্রকাশ করেন না কিন্তু সেটা যদি থাকে সেই ডিজায়ার থাকতেই পারে সেটাকে আপনি ভাবে দেখতে পারবেন না মাহবুব আনামের যদি সেই ডিজায়ার থাকে তাহলে মাহবুব আনামের পক্ষে একটা বড় অংশ যাবে ভাই সত্য আবার আমিনুল ইসলাম বুলবুলের পক্ষে একটা বড় অংশ যাবে কিভাবে ইলেকশনটা আলটিমেটলি ক্রুশিয়াল হতে যাচ্ছে ক্রুশিয়াল হতে যাচ্ছে বুলবুল ভাই একটা জায়গায় আগে মিট করতে হবে ধরেন আমিনুল ইসলাম বুলবুল পরের বিসিবি প্রেসিডেন্ট হয়ে গেলেন পঁচিশ জন ডিরেক্টর সবাই সর্বসম্মতি করলে ক্রমে বুলবুল ভাইকে পরের চার বছরের ম্যান্ডেট দিলো অ্যাজ দ্য প্রেসিডেন্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রবলেমের জায়গা অন্য জায়গায় ন্যাশনাল ইলেকশনের পরে কে ক্ষমতা আসবে উই হ্যাভ নো আইডিয়া ইন্টারিম গভর্নমেন্ট তো থাকবে না সো ইন্টারিম গভর্নমেন্টের সাপোর্ট নিয়ে যেই মানুষটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবেন ন্যাশনাল ইলেকশনের পরে যেই পার্টি ক্ষমতায় আসবে সে কিন্তু চাইবে তার দলের ক্রীড়া সংগঠকদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা এরকম যে অর্গানাইজেশনগুলো রয়েছে সেখানকার টপ লেভেলে টপ পজিশনে বসাতে বুলবুল ভাই যদি ইলেকশন করেন ইলেক্টেড হলেন চার বছরের জন্য দায়িত্ব পালন করতে পারবেন ছয় মাস এক বছর এরকম সিচুয়েশন যদি হয় তিনি কি আসবেন চান্সটা কমে যাবে তখন ভাই বুলবুল ভাই যখন এটা রিকনসিডার করবেন যে আমি ইলেকশন করলাম প্রেসিডেন্ট হলাম সাপোর্ট পেলাম বাট আফটার দ্য ইলেকশন নেক্সট সিক্স মান্থস এর মধ্যে আমার থাকাটা এখানে পসিবল হল না পরিবেশ আমার ফেভারে থাকলো না বোর্ড অফ না অন্য কেউ হবে এনএসির কোটা থেকে সমর্থন গেল, লাইক ফারুক আহমেদ তিনি কি এখানটায় থাকবেন তিনি কি থাকতে চান তিনি কি ছয় মাসের জন্য এক বছরের জন্য প্রেসিডেন্ট হতে চান নাকি তিনি পরের চার বছর তার অসমাপ্ত কাজগুলো শেষ করার জন্য আসতে চান এই যে একটা ক্যালকুলেশন ইটস গোয়িং টু বি ভেরি ক্রুশিয়াল বুলবুল ভাইকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে এমন একটা ইমেজ ডেভেলপ করতে হবে যে তিনি আসলে কারণ না এখানে অনেকগুলো স্বার্থান্বেষী গ্রুপ রয়েছে অনেকগুলো সবারই চিন্তা ভাবনা টার্গেটটা হচ্ছে বিসিবিকে কিভাবে তাদের কন্ট্রোলে রাখা যায় ভেরি অনেস্ট ভেরি অনেস্ট এবং সেই গ্রুপগুলো বা সেই দলগুলো অথবা সেই যে প্যাকগুলো রয়েছে এর কোনো একটাই যদি বুলবুল ভাই কোনোভাবে ত্যাগ হয়ে যান যাদের ব্যাপারে অনেক বিতর্ক রয়েছে নেক্সট গভর্নমেন্ট তাদেরকে অ্যালাউ করে না হইতেই পারে আমরা তো জানি না বুলবুল ভাই উইল হ্যাভ ট্যাক যেটা তাকে এখান থেকে সরানোর জন্য সরে যাওয়ার জন্য সরতে বাধ্য করার জন্য যথেষ্ট হবে বুলবুল ভাই যদি পরের ক্রিকেট বোর্ডে নেক্সট ফোর ইয়ার্স এর জন্য তারা অসমাপ্ত কাজ শেষ করার জন্য প্রেসিডেন্সিয়াল ইলেকশন করেন তাকে এনশিওর করতে হবে যে তিনি বিতর্কিত কারো সাথে নেই দ্যাটস আ মাচ মোর ইম্পর্টেন্ট ইস্যু সো ওভারঅল দ্য ডিসকাশন ইস লাইক দ্যাট আগামী ইজ টু বি ক্রুশিয়াল যেখানটায় অনেকের নাম রয়েছে এবং যেখানটায় হট সিটে বসার জন্য অন্তত যেই দুজনের নাম বেশি শোনা যাচ্ছে তাদের একজন আমিনুল ইসলাম বুলবুল এবং মাহবুব আনাম এদের যেই প্রেসিডেন্ট হোক না কেন তাদেরকে এনশিওর করতে হবে বিফোর অ্যান্ড আফটার দ্য ইলেকশন যে তারা নিউট্রালি ক্রিকেটে কাজ করতে এসেছে ফর হ্যাভিং সাম ভোটস তারা যদি এমন কারোর সাথে প্যাক করে ফেলে যেটা তাদেরকে বিতর্কিত করে ফেললো তাহলে কিন্তু তারা টিকতে পারবে না ফর শিওর আই ক্যান গ্যারান্টি ইট টেক কেয়ার